থাক ভাই, আয় বল। এই ভাই, এই ভাই, থাক ভাই, আয় বল। এই ভাই, এই ভাই, ভাই আয় পড়েন, থাক হইছে। আরে বেটা কথা কমাও, কথা বেশি কও। এই যান তো ভাই, যান যান, বেশি কথা
করছে। ওরা আমি কইছি কি হলো ভাই, হাত ব্রেক করলেন কে? ওই নরমালি করতে পারে ভাই।
আরে ভাই ওরা এমনই করে ভাই, কি কম এ ও এ তেরাবেনি করলে গাড়া গাড়ে খাইলে ঠিক হয়ে যাবো গা।
আমি লাগাই দিছি।
ঢাকা অনেক সিএনজি চালকরা ভুল করেও ভুল স্বীকার করে না, মনে হয় যে তারা আগে থেকে মিশুক চালাতো, কারণ মিশুক চালকরা এরকম ভুল করেও ভুল স্বীকার করে না, আবার করে কি ক্ষমা দেখায়, কারণ ক্ষমা দেখাইলে মনে করে যে এই এলাকার মনে হয় সে এই ঘটনাটি এরকমই হয়েছে। তো সিএনজি চালক ক্ষমা দেখিয়ে বাইক চালককে দাবানোর চেষ্টা করেছে, কিন্তু দমাইতে পারে নাই। আমারও সেম একটি ঘটনা ঘটেছে। বাম পাশে একটি ট্রাক ছিল, আমি সিএনজির পিছনে ছিলাম। তো সিএনজি চালক করছে কি, ট্রাকের সামনে লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পরে সে ব্যাক গিয়ার দিবে, সে পিছনে না দেখে ব্যাক গিয়ার দেয় আর আমার মার্কারে লাগে। তো আমি সিএনজি চালককে বললাম, আপনি কি দেখে ব্যাক গিয়ার দিতে পারতেন না? সে কয় কি, আমার পিছনে আপনি কেন ছিলেন, আপনার কাজ আপনি করেন, কোন মেজাজটা গরম হয় নাকি? তারা এরকম ব্যবহার করে। আপনারা তো মনে করেন সিএনজি চালক অনেক ভালো, অনেক সিএনজি চালকরা আছে বদমেজাজি, এদের কোনো প্রশ্রয় দিবেন না।
আপনারা লাগাই দিছিল?
আরে ভাই এই মুহূর্তে হাত ব্রেক করছে, আমি মনে করেন ব্রেক করে গাছ হয়ে গেছি। তো আমি ওরে বললাম যে দিল ভাই এমনি হাত ব্রেক ধরে রানিং রোডে, ওই তো আমার নর্মালি করতে পারে ভাই, সামনে তো আমার হাত ব্রেক ধরছে, লেগে আমিও ধরছি।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা কে আমার আমি মরে গেছি, আপনার আমি কি দেবো?
এটা এটা একটা কথা হইলো?
কোন ভাই, এটা কোনো কথা ভাই? তাহলে মাথাটা নষ্ট হয় না ভাই?
অবশ্যই অবশ্যই, মনে করছে লোকাল বলা পায় না, আপনারা দাপ্পি দিয়া পাঠাই দিব, এই চিন্তা করছিল।
হ্যাঁ, ওর দাঁত ওর ভিতরটা ঘুরে দিতাম তুই আমার কই যেতে পারে ভাই?
হ্যাঁ, এটা সামনে একটা ইয়া ছিল, আমি ব্রেক করছি ভাই, আমার দোষ নাই।
আমি ব্রেক করছি ভাই, শেষ।
শেষ, এই নয় ঘটনা শেষ।
আমি মরে গেছি আপনার আমি কি করব?
না ঠিক আছে ভাই, আপনার ইটা ঠিক আছে, এটা এমন করণ দরকার আছে, রাখতে উঠবই।